আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করব একটি ডিম দিয়ে বিকেল বেলার নাস্তা। একটি কেক তৈরি করব আমি। এর জন্য আমি একটি ডিম নিয়েছি, এক কাপ চিনি নিয়েছি, হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ বেকিং পাউডার আর নিয়েছি এক কাপ পরিমাণে আটা। ফ্লেভারের জন্য আমি এখানে স্ট্রবেরি ফ্লেভারটা অ্যাড করব। আমার বাচ্চার প্রায় আবদার থাকে নতুন কিছু নাস্তার জন্য, তাই আজকে আমি তৈরি করব রোল কেক। আর এটা আমি খুব সহজভাবে তৈরি করব। আমি কিছু পানি অ্যাড করে ডোটা মেখে নিয়েছি। এবার তেল দিয়ে ডোটা মাখিয়ে কিছুক্ষণ রেস্ট দশ পনেরো মিনিট রেস্টে রাখার পরে আমি এটা আবার হাত থেকে হাত দিয়ে ময়ান করে দুই ভাগে ভাগ করে এক ভাগে কিছু ফুড কালার অ্যাড করে দেবো।
রাখব।
আমি এখানে একটি পিঙ্ক কালার অ্যাড করেছি, আপনারা চাইলে যে কোনো কালার অ্যাড করতে পারবেন। আমি কিভাবে বাসায় রোল কেকটা বানাই আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা হয়তো অনেক এর থেকে অনেক ভালোভাবে বানাতে পারেন। আমি এভাবে আমার বাচ্চাকে মাঝে মাঝেই করে দিই, তাই ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। বাচ্চারা আসলে কোনো কিছু বানাতে দেখলে ওরা অপেক্ষা করতে চায় না, খুব তাড়া দেয়। তাই আমি আজকে এভাবে সহজভাবে বানিয়ে নিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি রোল কেকটা তৈরি হয়ে যায়। তাই আজকে আমি এভাবে করে নিয়েছি। ডো দুটোকে আমি দুভাগে ভাগ করে বেলে দিয়ে রোলের মতো কেটে নিব। আমি এভাবে করে সম্পূর্ণ রোলটাই কেটে নেব। কেটে নিয়ে আমি এগুলো অল্প তেলে ভেজে নেব। তেলটাকে অল্প গরম করে এগুলো ভাজতে হবে, বেশি তেলে ভাজলে এগুলো পুড়ে যাবে। একদম অল্প আছে, সময় নিয়ে নিয়ে এগুলো কেকগুলোকে ভাজতে হবে, তাহলে অনেক সুন্দর ফুলবে এবং অনেক সফট হবে। আমি একটা একটা করে সবগুলো একসাথে দিয়ে অল্প এপিট ওপিট করে আস্তে আস্তে সময় নিয়ে ভাজবো, যাতে কেকটা অনেক সুন্দর ফুলে ওঠে এবং কেকের ভিতরটা খুব ভালোভাবে হয়ে যায়। আমার বাসার মেহমান, আমার বাচ্চা কালারফুল এই নাস্তাটা পেয়ে বেশ খুশি হয়েছিল। তাদের কাছে এটা খুব বেশি ভালো লেগেছিল। কোনো রান্না যখন অনেক কষ্ট করে করবেন, কিন্তু খাওয়ার পরে যখন সবাই অনেক প্রশংসা করবে, তখন কিন্তু সেই কষ্টটা আর কষ্ট থাকবে না, তখন সেটা অনেক ভালো লাগায় পরিণত হবে। আমি যতই কষ্ট করে রান্না করি না কেন, আমার বাচ্চা খেয়ে খারাপ হোক আর ভালো হোক, সে খুব ভালো বলে যে আম্মু খুব ভালো হয়েছে। এটাই আমাকে সব কিছুতে অনুপ্রেরণা দেয়। যাই হোক, এখানে ভাজা হয়ে গেলে আমি সবগুলো রোল কেকগুলো উঠিয়ে চিনি আর গুঁড়ো দুধ আমি ব্লেন্ডারে গুঁড়ো করে উপর থেকে দিয়েছি। রাদিপ এটা খুব পছন্দ করে, এর জন্য এটা আপনাদের ভালো লাগলে আপনারা দিবেন, ভালো না লাগলে দিবেন না, এটা অপশনাল। আমি জাস্ট রাদিপের ভালো লাগার জন্য দিয়েছিলাম।